সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যারা বনসাই করে থাকি তাদের হাত মনে হয় সবসময় নিষ্পিস করে, কখন কোন ডালটি কাটব, কোনটা প্রুনিং করব, কোনটা রিপোর্টিং করব, কোনটা পটিং করব ইত্যাদি। সবার হয় কিনা জানি না, তবে আমার হয়। আর এটা করতে গিয়ে অনেক সময় এমন কাজ করে বসি যে তার জন্য অনেক মাসুল গুনতে হয়। আমার এই গাছটির ক্ষেত্রেও তাই হয়েছিল, যার ফলে গাছটি প্রায় দেড় বছর পিছিয়ে গেছে। এটি একটি পাকুড় গাছ বা ফাইকাস রামফি। পাকুড় সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যেই প্রুনিং করে থাকি। সেই হিসেবে এটি গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসের শেষের দিকে প্রুনিং করে রিপোর্টিং করে দিয়েছিলাম, কিন্তু গত বছর শীতের আমেজটা একটু তাড়াতাড়ি আসতে শুরু করে। সেপ্টেম্বরের মাঝামাঝিতেই কুয়াশা পড়তে শুরু করে, যেটা অক্টোবরের শেষের দিকে শুরু হওয়ার কথা। আরও একটি ভুল ছিল, এর ডালপালা পরিপক্ক হওয়ার আগেই প্রুনিং করে দিয়েছিলাম। দেখুন, পাতাগুলোর মধ্যে তখনও কচি ভাব ছিল। সব মিলিয়ে গাছটিকে বলা যায় অসময়ে প্রুনিং করা হয়েছিল। আসলে পাকুড় গাছ প্রুনিংয়ের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করা প্রয়োজন, কারণ প্রুনিংয়ের পর যখন নতুন কচি পাতা বের হয় তখন যদি প্রচণ্ড খরার কবলে পড়ে তাহলে পাতাগুলো পুড়ে যায়। আবার যদি অতিবৃষ্টির কবলে পড়ে তখন ডালপালাগুলো লম্বা হয়ে যায় এবং পাতাগুলো বড় হয়ে যায়। প্রুনিংয়ের প্রায় সাঁইত্রিশ দিনের মাথায় এটি ডালপালা ঠিক মতোই ফুটেছিল, কিন্তু বৃদ্ধিটা থেমে যায়, কারণ কুয়াশা পড়তে শুরু করলে আর ডালপালার বৃদ্ধি ঘটে না। খাদ্য দিলেও গাছটা গ্রহণ করে না, ফলে পুরো গাছটাই থমকে যায়। এ অবস্থায় পুরো শীতকাল পার করেছি, কিন্তু নতুন কোনো পাতা গজায়নি বা ডালপালারও কোনো বৃদ্ধি ঘটেনি। এবং দীর্ঘ সাত মাস পর এটি এই বছরের এপ্রিল মাসের অবস্থা। এতদিন পরেও আর এটি আগের অবস্থায় ফিরে আসেনি। এখন টুকটাক মরা ডালগুলো কেটে দিচ্ছি, এছাড়া কাটা ডালের মাথাগুলো সমান করে দিচ্ছি। এর মধ্যে একবার রিপটিংও করে দিয়েছিলাম। ডালের মাথা একটু করে ফুটতে শুরু করেছে, তবে ডালগুলো এখনও চিকন ও দুর্বল আছে। এ অবস্থাতে আরও তিন মাস অপেক্ষা করলাম। এবার ডালপালা সবল হতে শুরু করেছে। পটের তুলনায় ডালপালা বেশি মেলে গেছে, তাই আগের চেয়ে বড় পটে বসিয়ে দিলাম।
এবার কিন্তু মাটিতে পুষ্টির পরিমাণ বেশি দিলাম। ডালগুলো অনেক ঘন হয়ে আছে এবং ভেতরে ভেতরে ডালগুলো দুর্বল হয়ে আছে। দুর্বল ডালগুলো কেটে ফাঁকা করে দিতে হবে। এখানে একটি কথা বলে রাখি, ওই সময় প্রুনিংয়ের একটি উদ্দেশ্য ছিল। ভেবেছিলাম শীতের আগ দিয়ে যদি প্রুনিং করে দিই তাহলে নতুন পাতা আসবে এবং এবং পুরো শীতকাল জুড়ে নতুন পাতা থাকবে এবং গাছ সবুজ থাকবে। কারণ আপনারা জানেন যে শীতের মধ্যে পাতা ঝরে যায় এবং গাছে কোনো পাতা থাকে না। পরিকল্পনামাফিক তাই হয়েছিল, তবে ডালপালাগুলো সবল হতে পারেনি। এখানে একটা কথা বলে রাখি, শীতকালে গাছের পাতা ঝরে যাবে এটাই মেনে নিতে হবে। প্রকৃতিগতভাবে ওকে ঝরতে দিতে হবে। জোর করে সবুজ পাতা রাখতে গিয়ে গাছটির হয়তো শেপটাই নষ্ট হয়ে যাবে, তাই প্রকৃতির সাথে লড়াই করা যাবে না। তবে হ্যাঁ, শীতের আগ দিয়ে প্রুনিং করা যাবে না এমন নয়। সেই গাছগুলো প্রুনিং করতে পারেন যেগুলো আপনার নার্সিং পটে আছে এবং এটাকে পরিপূর্ণ বনসাই হতে আরও অনেক দেরি আছে, সেক্ষেত্রে করা যেতে পারে। কিন্তু যেগুলো বনসাই হয়ে গেছে এবং ছোট পটে থাকে সেগুলো প্রুনিং না করাই ভালো। যা হোক, গাছটিকে এই বছর আর প্রুনিং করব না। এ অবস্থায় ডালগুলোকে পরিপক্ক করে নিতে হবে এবং আগামী বছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের দিকে প্রুনিং করার চিন্তাভাবনা আছে। রিপোর্টিংও কয়দিন আগে করে ফেলেছি। এখন শুধু মাসে একবার করে লিকুইড জৈব সার প্রয়োগ করব। আমরা প্রুনিং ও রিপোর্টিংয়ের যে সময়ের কথা বলে থাকি সেটা সবসময় ঠিক নাও থাকতে পারে, কারণ প্রকৃতি যেন তার খেই হারিয়ে ফেলেছে। এবছর যে সময় বৃষ্টি হচ্ছে, সামনে বছর দেখা যাচ্ছে সে বছর খরা হচ্ছে। আবার এবছর যে সময়টাতে শীত নামছে, সামনে বছর সেটা নাও হতে পারে। তাই প্রকৃতির ভাব বুঝে কাজগুলো করতে হবে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।